এই প্রচণ্ড গরমে যখন আমরা হাঁসফাঁস করি, কিছুই খেতে ইচ্ছে করে না, তখন দুপুরে খাবার পাতে যদি এক বাটি টক ডাল থাকে তাহলে কিন্তু ভাতটা খুব ভালোভাবে খেয়ে ওঠা যায়। আর বাঙালির তো টক ডাল এমনিতেই ভীষণ পছন্দের। টক ডাল তেঁতুল দিয়ে, টমেটো দিয়েও তৈরি করা যায়, এছাড়া কাঁচা আম দিয়ে তো আছেই। আজকে আমি আপনাদের সাথে কাঁচা আম দিয়ে মুসুরির ডালের রেসিপিটা শেয়ার করব, যেটা যারা নতুন রান্না শিখছে তাদের ভীষণ কাজে লাগবে। আর ছোট ছোট কিছু ট্রিক্স আর টিপস আপনাদের সাথে শেয়ার করব মুসুরির ডাল রান্না করার, যেটা ফলো করে যদি আপনারা মুসুরির ডাল এইভাবে রান্না করেন তাহলে খুব সহজেই ডালটা সেদ্ধ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। তো চলুন আর সময় নষ্ট না করে Mithai magics of kitchen-এ আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করে দিই আম ডাল বা টক ডালের দারুণ স্বাদের রেসিপি। প্রথমে কড়াইতে জল ফুটতে দেব। জলটা গরম হয়ে যাওয়ার পরই ডালটা ধুয়ে দেব। আপনারা কখনোই ঠান্ডা জলে ডাল দেবেন না, জল গরম করে ডাল সেদ্ধ করতে দেবেন, ডাল কিন্তু চটপট সেদ্ধ হয়ে যাবে। আর ডাল সেদ্ধর সময় আমি একটু লবণ দিয়ে দিলাম, এতে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ডালটা প্রথমবার যখন ফুটবে ডালের ওপরে দেখবেন জলের পাশে একটু ফেনা ফেনা ভেসে আসবে, সেই ফেনাটা একটু হাতায় করে তুলে ফেলে দিতে পারলে খুবই ভালো হবে। ঢাকা দিয়ে ডালটা সেদ্ধ হতে দেবো কম আঁচে, কখনোই ঢাকনা খুলে খুলে বারবার সেদ্ধ ডালের মধ্যে হাতা খুন্তি লাগাবো না। মুসুরির ডাল সেদ্ধ বসিয়ে যদি বারবার হাতা খুন্তি দিয়ে নাড়াচাড়া করি তাহলে কিন্তু ডালটা সুন্দরভাবে সহজে সেদ্ধ হয় না। তো ভালোভাবে সেদ্ধ করে নেব ঢাকা দিয়ে। তারপর ঢাকনা খুলে যখন দেখব জলটা শুকিয়ে গেছে, একটা কাঠের ডাল ঘাঁটার কাঁটা নিয়েছি আমি, দেখুন কাঁটা দিয়ে ডালটা ভালোভাবে ঘেঁটে নিচ্ছি। অনেকে এটাকে ডাল ঘুটনিও বলে। তো আপনাদের হাতের কাছে এরকম ডাল ঘাঁটার কাঁটা না থাকলে যখন ডালটা সেদ্ধ হয়ে জল শুকিয়ে যাবে হাতার পেছন দিক থেকেও ডালটা একটু ভেঙে দিতে পারেন বা ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। তারপর জল দিয়ে দিতে হবে পরিমাণ মতন। এখানে গরম জল ব্যবহার করেছি আমি। জল দেওয়ার পর ডালটা আবার ফুটতে থাকলে চেরা কাঁচা লঙ্কা এই সময় দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ভালোভাবে খোসা ছাড়িয়ে লবণ জলে ভিজিয়ে রাখা কাঁচা আমটা, কারণ আমের গায়ে এখন বা আমের বোটার কাছে এখন একটু কষ থাকে, যে কষটা অনেক সময় মুখে লাগলে ঘা হতে পারে। তো আম কাটার পর একটু লবণ জলে ভিজিয়ে রাখলে সেই কষটা চলে যায়। তারপর দেখুন আমটা দিয়ে দেওয়ার পর আমি হলুদ দিয়ে দেবো। ডাল ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর সবসময় ডালে হলুদ দেবেন। আর মুসুরির ডালে সামান্য হলুদেই হয়ে যায়। হলুদটা একেবারে ডালের মধ্যে না দিয়ে হাতার মধ্যে সামান্য হলুদ দিয়ে ডালের জল দিয়ে একটু হলুদটা গুলে তারপর ডালের সাথে মিশিয়ে দিলাম। এইভাবে হলুদটা দিলে হলুদটা কিন্তু দলা পাকিয়ে যাবে না। ডাইরেক্ট ডালের মধ্যে দেওয়ার থেকে এইভাবে ডালে হলুদটা দিলে সুন্দরভাবে হলুদটা ডালের সাথে মিশে যায়। আর আমগুলো যেহেতু ভীষণ পাতলা পাতলা করে কাটা আছে, আম সেদ্ধ হতে একদম বেশি সময় লাগবে না, দু থেকে তিন মিনিট সময় লাগবে এই আমগুলো সেদ্ধ হতে, কচি আম একেবারে, কারণ গরম ভাপে থাকলেই কিন্তু এখন আম সেদ্ধ হয়ে যায়। তো আমটা দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে ডালের সাথে ফুটে। আর যেহেতু শেষের দিকে কাঁচা লঙ্কাটা দিলাম, কাঁচা লঙ্কার সুন্দর একটা ফ্লেভার ডালের সাথে থেকেই যাবে। এরপর দেখুন কড়াই থেকে সেদ্ধ করা ডালটা নামিয়ে রেখে ওই কড়াইটাই ভালোভাবে ধুয়ে মুছে দু চামচ মতন সর্ষের তেল গরম করে নিলাম। ডাল ফোড়ন দেওয়ার সময় আপনারা সর্ষের তেলেই ডালটা ফোড়ন দেবেন, বিশেষ করে টক ডাল খেতে ভালো লাগবে। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে এক চামচ মতন কালো সর্ষে ফোড়নে দিলাম। এরপর একটা হাতার পিছন দিক থেকে দেখুন সর্ষেটা এইভাবে ভেঙে দিলাম। আপনারা এইভাবে টক ডাল রান্না করবেন, দেখবেন ফোড়নের গন্ধটা খুব ভালোভাবে ডালের সাথে ছড়িয়ে যাবে। খুব ভালোভাবে সর্ষেটা ভাঙা হয়ে গেলে সর্ষেটা একদম ভালোভাবে ভেজে একটু তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। ফোড়নে সুন্দর একটা গন্ধ বেরোবে, সারা ঘর ম ম করবে এই গন্ধটায়। তারপর দিয়ে দিলাম এখানে সেদ্ধ করে রাখা আম সহ ডালটা। তারপর ভালোভাবে মিলিয়ে নেব। এরপর দু চার মিনিট একটু ফুটিয়ে নেব। আপনারা যেমন ডালের ঘনত্বটা পছন্দ করবেন সেই অনুপাতে জল দেবেন। টক ডাল একটু পাতলাই খেতে ভালো লাগে বেশি। দেখুন সুন্দর হয়েছে ডালটা, আর আমগুলোও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ডাল সেদ্ধ করার সময় আমরা লবণ দিয়েছিলাম, আর লবণ দিইনি। নামানোর আগে আমরা একটু লবণটা চেক করে নেব। তারপর এখানে লবণ লাগবে বলে আমি এই পরিমাণ মতন লবণ দিলাম। আর যেহেতু টক ডাল একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না, তাই পরিমাণ মতন চিনি দিলাম। আপনারা ফোড়নে সর্ষের জায়গায় পাঁচ ফোড়ন দিয়েও কিন্তু একই পদ্ধতিতে ডালটা তৈরি করতে পারেন। আর মুসুরির ডালের জায়গায় নিরামিষ কোনো দিনে মটর ডাল ভালোভাবে পাতলা করে কুকারে সেদ্ধ করে একই পদ্ধতিতে আম দিয়ে তৈরি করে নিতে পারেন। মটর ডাল দিয়েও আম ডাল খেতে ভীষণ ভালো লাগে। তৈরি হয়ে গেল। ভালোভাবে ফুটিয়ে নিলেই আমাদের টক ডাল বা আম ডাল। এটা একটু ঠান্ডা করে ভাতের সাথে আপনারা খাবেন, খুব ভালো লাগবে খেতে। আর টকটা আপনারা যেমন পছন্দ করবেন সেই অনুপাতে আম দেবেন। আমটা যদি মনে করেন যে একটু ভালোভাবে ভেঙে দেবো, তাহলে ভেঙে চুরে ডালের সাথে মিশিয়ে নেবেন, ভালো লাগবে। যারা নতুন নতুন রান্না শিখছে তাদের আশা করি রেসিপিটা কাজে লাগবে। তোমরা এই রকম ছোট ছোট টিপসগুলো ফলো করে ডাল রান্না করবে, দেখবে সুন্দরভাবে টক ডালটা তৈরি হয়ে যাবে। আপনাদের কেমন লাগলো আজকের রেসিপি জানাবেন একটা কমেন্ট করে। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, এই গরমে সবাই সুস্থ থাকবেন। আজকের মতো নমস্কার।